আপনি যদি ক্ষতি ছাড়া ফর্সা হওয়ার একটা ক্রিম খুঁজে থাকেন যেখানে আপনার স্কিনটাকে অনেক বেশি ব্রাইট হবে, স্কিনটা যে কোনো স্পট চলে যাবে, অ্যান্টি এজিংয়ের কাজ করবে, আপনার স্কিনটাকে অনেক বেশি টান টান এবং ব্রাইট করে ফেলবে।
ইভেন
অ্যান্টি রিঙ্কেলস থাকুক অথবা আপনার মেস্তার প্রবলেম থাকুক, ইনশাআল্লাহ 15 দিনের মধ্যে চলে যাবে এই ক্রিমটা ইউজ করলে। এই ক্রিমটার নাম হচ্ছে ginseng speed white cream, যেটা মেড ইন থাইল্যান্ডের 1 নাম্বার একটা প্রোডাক্ট। ট্রাস্ট মি, আপনারা যদি ইউজ করেন মাত্র 15 দিনের মধ্যে আপনার হাতে নাতে রেজাল্ট পাবেন ইনশাআল্লাহ। অ্যান্ড এটা কিন্তু কোনো ধরনের সাইড ইফেক্ট ছাড়া কাজ করে। এটা ইম্পোর্ট করা হয় থাইল্যান্ড থেকে, সরাসরি আমরা নিজেরা ইম্পোর্ট করি। স্ক্যান করে বারকোড চেক করে আপনি নিতে পারবেন, কোনো ধরনের প্রতারণায় আপনারা পড়বেন না। ফোন দিয়ে স্ক্যান করে নিতে পারবেন, 100% অরিজিনালটা পাবেন শুধুমাত্র আমাদের কাছে ইনশাআল্লাহ। এটার প্রাইসটা আপনার দেওয়া আছে উপরে। এটার কাজ হচ্ছে আপনার স্কিনটাকে ব্রাইট করার পাশাপাশি যেই কোনো ধরনের ব্রণ থাকুক বা মেস্তার দাগ চলে যাবে ইনশাআল্লাহ, স্কিনটাকে একদম স্মুথ করে ফেলবে, পোর্সগুলো মিনিমাইজ করে ফেলবে। সো অর্ডার করার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে কল করে অরিজিনাল অথেন্টিকটা ঘরে বসে অর্ডার করে ফেলুন।